জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা স্যার। একটা দুইটা জামাত ধর। ধইরা ধইরা জুতা মার।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা সবাই জানি যে বাউফল ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের জন্ম, তিনি একজন শিক্ষিত মেধাবী রাজনীতিবিদ, কিন্তু তার ভিতরে যে লুকিয়ে আছে একটি জঘন্যতম ভণ্ডামি, সেটা গতকালকে সেটা আছে উন্মোচন করে দিয়েছেন। সে যে ভণ্ডামি শুরু করেছেন, সেটা জাতির মানুষ, শুধু বাউফলের মানুষ নয়, সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছেন। মিস্টার শফিকুল ইসলাম মাসুদ ভাই, আপনাকে সরাসরি বলতে চাই, আপনি যে কথা বলেছেন ঢাকা না লন্ডন, এই সমস্ত কটূক্তি থেকে বিরত থাকেন। আপনি যে মনে করেছেন, তা কিন্তু বাংলার মানুষ জেনে যাচ্ছে। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, আপনি পুরান ঢাকার হত্যার প্রতিবাদে মিছিল বের হওয়ার কথা বলে আপনি আপনার দলের প্রচারণা শুরু করছেন, আপনি দলের দাঁড়িপাল্লার মিছিল করেছেন, এটা কিন্তু বাংলার মানুষ চোখে দেখেছে।